ওপার বাংলার জনপ্রিয় পরিচালক সৃজিত মুখার্জি ও অভিনেত্রী রাফায়েত রশিদ মিথিলা বরাবরই বিনোদন পাড়ার নজরকাড়া দম্পতি। ক্যারিয়ার থেকে শুরু করে ব্যক্তিগত জীবন সবকিছুতেই তাদের চর্চা চলে দু বাংলায়। সম্প্রতি তাদের সম্পর্ক নিয়ে ভাঙনের গুঞ্জন নতুন করে শোরগোল তুলেছে। মিথিলার মন্তব্যের পরেই প্রশ্ন উঠেছে, তাহলে কি সৃজিত মিথিলার সুখের সংসারে চিড় ধরেছে? এদিকে সৃজিত মুখার্জির সঙ্গে ওপার বাংলার অভিনেত্রী সুস্মিতা চট্টোপাধ্যায়ের প্রেমের গুঞ্জন নিয়ে টলিপাড়ায় বেশ চর্চা চলছে। এই জল্পনার মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুভ সপ্তমীর দিন সুস্মিতার সঙ্গে একাধিক ছবি শেয়ার করেছেন সৃজিত। শেয়ার করা ছবিগুলোতে দেখা যায়, পূজা মণ্ডপে হাসি মুখে ধরা দিয়েছে এই জুটি। ম্যাচিং পাঞ্জাবি ও শাড়িতে দুজনকে বেশ মানিয়েছে। যদিও এই ছবিগুলো নিছকই বন্ধুত্ব বা পেশাগত কিনা সে বিষয়ে কোনো স্পষ্ট বার্তা নেই। তবে এই মুহূর্তে এই ছবিগুলো নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। ব্যক্তিগত জীবন নিয়ে বরাবরই খোলাখুলি কথা বলতে পছন্দ করেন মিথিলা। সম্প্রতি একটি পডকাস্টে এসে তিনি নিজের দাম্পত্য জীবন নিয়ে এমন কিছু মন্তব্য করেছেন, যা গুঞ্জনের পালে জোর বাতাস দিচ্ছে। মিথিলা বলেন, দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের পর থেকে সম্প্রতি একটি ব্রডকাস্টে এসে তিনি নিজের দাম্পত্য জীবন নিয়ে এমন কিছু মন্তব্য করেছেন যা গুঞ্জনের পালে জোর বাতাস দিয়েছে। মিথিলা বলেন, দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের পর থেকে এখন পর্যন্ত আমি কলকাতায় যাইনি, আমার ভিসা নেই। তার এই মন্তব্যের পরেই অনেকে প্রশ্ন তুলতে শুরু করেছে, সৃজিতের সঙ্গে তার সম্পর্ক কি সত্যিই তলানিতে পৌঁছেছে? এই মন্তব্যে তাদের মধ্যকার দূরত্বের ইঙ্গিত আরও স্পষ্ট হয়েছে বলে মনে করছেন নেটিজেনরা। V O D Bangla news desk.